Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজ তোমাদের সাথে অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ শেয়ার করব। আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমরা অনেক বেশি এনজয় করবে, অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের এই ব্লগটি শুরু করা যাক।
আজকে মূলত তোমাদের সাথে আমার late night study শেয়ার করব, অর্থাৎ রাতের বেলা রাত জেগে আমি কিভাবে পড়াশোনা করি সেটাই। আমি মূলত রাত জেগে পড়াশোনা খুব কমই করি। আমি বেশিরভাগ সময় দিনের বেলা পড়াশোনা করি আর সকালে করি। সকালবেলা আমার সবচেয়ে বেশি ভালো লাগে পড়াশোনা করতে। তবে সামটাইমস অর্থাৎ মাসে এক দুবার আমি লেট নাইট স্টাডিটা করি। অনেক সময় দিনের বেলা পড়াটা কভার করতে না পারলে রাতের বেলা সময় নিয়ে আমি পড়ে থাকি। রাতের বেলা পড়লে একটা দিক ভালো হলো, সবাই সেই সময়টাতে ঘুম থাকে, আর সবাই যখন ঘুম থাকে ডিস্টার্ব করার মতো কেউ থাকে না। তো সেই সময়টাতে তোমরা নিজেদের পড়াটা খুব সুন্দরভাবে কভার করতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি ফ্রেন্ডদের নিয়ে বাইরে চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, সেখানে কিছু খাওয়া দাওয়া করেছি, তাদের সাথে আড্ডা দিয়েছি। আর ফ্রেন্ডদের সাথে আসলে দেখা হলে এভাবে অনেকটা সময় আড্ডা দেওয়া হয়। এভাবে আড্ডা দিতে দিতে কখন সময়টা চলে যায় নিজেও বলতে পারি না। যাই হোক, আজকে যেহেতু আমার পড়াশোনা করতে হবে অনেকটা সময়, আমি ফ্রেন্ডদের সাথে কিছুক্ষণ দেখা করেই চলে এসেছি বাসায়। আর বাসায় এসে দেখতে পাচ্ছ বাইরে কত বৃষ্টি পড়ছিল। আর বর্ষাকাল যেহেতু চলে এসেছে, এটা আমার সবচেয়ে ফেভারিট একটা ঋতু। তো আমার সবচেয়ে বেশি ভালো লাগে বর্ষাকালে আসলে। চারদিকে বৃষ্টি পড়ে, একটু অন্ধকার অন্ধকার থাকে, মেঘলা হয়ে থাকে, অনেক বেশি ভালো লাগে। বাসায় এসেই সবার প্রথমে আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ফ্রেশ হয়ে আর খাওয়া দাওয়া করে নিই, যেহেতু বাইরে থেকে একটু নাস্তা করে এসেছি হালকা পাতলা। চলে এসেছি সরাসরি পড়ার টেবিলে। আর আজকের এই ভিডিওটাতে শুধুমাত্র আমার পড়ার টেবিলে যে লাইটটা আছে সেটাই জ্বালানো থাকবে, আর একটা লাইট আছে এক্সট্রা সেটা। এই দুটো লাইট ছাড়া রুমের কোনো লাইটই আমি অন করব না, কারণ আমার রুমে আমি ছাড়াও আমার ছোট বোন থাকে। তো আমি চাই না আমার জন্য তার ঘুমের কোনো ডিস্টার্ব হোক। পড়ার টেবিলে এসে আমি সর্বপ্রথম আমার যে সাজেশনগুলো আছে প্রত্যেকটা সাবজেক্টের, সেই সাজেশনগুলো থেকে কিছু কোয়েশ্চেন ফার্স্টে মেমোরাইজ করব, আর মেমোরাইজ করা হয়ে গেলেই আমি লিখে নিব। ফার্স্টে দেখে দেখে লিখব, দেখে দেখে যখন লেখা হয়ে যাবে তারপর যখন আমার মনে হবে এটা আমি এখন না দেখে পারবো, তখন আমি না দেখে লিখব। আর আমি সবসময় এটা স্কুলে যখন ছিলাম তখন থেকে এখনও পর্যন্ত আমার এই অভ্যাসটা চেঞ্জ হয়নি। আমি কোনো প্রশ্ন বা যে কোনো কিছু, ম্যাথ হোক বা যে কোনো কিছুই হোক, আমি সবার প্রথমে সেটা মেমোরাইজ করার চেষ্টা করি। ম্যাথ তো আসলে বোঝার জিনিস, সেখানে মেমোরাইজ করার কোনো বিষয় নেই। তো একটা ম্যাথ যদি আমি ভালো করে বুঝতাম, এরপরে আমি সেটা না দেখে করতাম, নিজে নিজে সলভ করার চেষ্টা করতাম। আর যে কোনো প্রশ্ন যখন আমি মেমোরাইজ করি তখনও সেটা আমি মেমোরাইজ করার পর একবার দেখে লিখি আর একবার না দেখে লিখি। আর এই কাজটা করলে কিন্তু আমি খুব সহজেই মেমোরাইজ করে নিতে পারি আর ভুলি না। অনেকটা সময় পরীক্ষাতে এমন হয় না যে পরীক্ষার হলে গিয়ে আমি যে কোনো প্রশ্ন ভুলে গিয়েছি। তো যাদের এই এই প্রবলেমটা হয়ে থাকে তারা এই কাজটা করতে পারো। প্রথমে তুমি একটা প্রশ্ন মেমোরাইজ করবে, তারপর সেটা তুমি দেখে দেখে লিখবে, দেখে দেখে লেখার পরে আবারও কিছুক্ষণ পড়বে, তারপর তোমার যদি মনে হয় তুমি এবার এটা না দেখে লিখতে পারবে তখন না দেখে লিখবে। এতে করে তোমার মাথায় এটা কিন্তু একদম ভালো করে বসে যাবে। ট্রাস্ট মি, বিশ্বাস না হলে নিজেরাই করে দেখবে। এটা একটা গোপন টিপস। প্রত্যেকটা প্রশ্ন মেমোরাইজ করে দেখে লেখা, তারপর না দেখে লেখা, এটা আসলে লম্বা একটা প্রসেস। এই কাজটা করতে করতে আমার অনেকটা সময় কেটে গিয়েছিল, প্রায় চার থেকে তিন চার ঘন্টা হয়ে গিয়েছিল। আসলে সময়গুলো যখন পড়াশোনাতে দিয়ে অনেক দ্রুত চলে যায়, আর ছোটোবেলায় যখন পড়াশোনাতে মন বসতো না তখন সময়গুলো মোটেও যেত না। তো এখন খুব মিস করি ছোটোবেলার সময়গুলোকে। এখন তো আসলে আম্মুর বলতে হয় না পড়ার টেবিলে বসার জন্য, এখন নিজে থেকেই পড়ার টেবিলে চলে আসি, কারণ জানি যে আগে থেকেই যদি আমি এগুলো গুছিয়ে না ফেলি, রিভিশন দিয়ে না রাখি, তাহলে পরীক্ষার সময় আসলে সবগুলো বোঝা মাথায় চলে আসবে। তো সেই জন্য নিজে থেকে পড়ার টেবিলে চলে আসি। তো আমার মতো যারা ইউনিভার্সিটির স্টুডেন্টরা আছো তারাও নিশ্চয়ই আমার মতো এই প্রবলেমটা ফেস করছো। আসলে এটাকে প্রবলেম বলবো নাকি ভালো বলবো বুঝতে পারছি না, কারণ এটা একটা ভালো দিকই, কারণ এখন আমাকে আর বলতে হচ্ছে না পড়ার টেবিলে আসতে। যেহেতু আমি খাওয়া দাওয়া করে পড়তে বসেছি সেহেতু আমার মোটেও খিদা লাগছিল না। আর যখন পড়াশোনার ফাঁকে খিদা লাগে না তখন অনেকটা ডিস্ট্র্যাক্ট হয়ে যায় আমরা পড়া থেকে।
পড়াশোনার পূর্ব প্রস্তুতি কিছু নিতে হয়, সেটা যদি তোমরা না জেনে থাকো এই টাইপের ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। সাজেশনটা কমপ্লিট করে আমি অন্য একটা সাবজেক্ট নিয়ে নিব। আর এখান থেকে আমি আজকে আর কোনো কোয়েশ্চেন পড়বো না, জাস্ট রিডিংগুলো পড়েছি আর ইম্পর্টেন্ট যেগুলো মনে হয়েছে সেগুলো হাইলাইট করে রেখে দিয়েছি। তারপর পড়া থেকে আমি উঠে যাব, যেহেতু টানা অনেকক্ষণ ধরে পড়ছি, প্রায় ছয় ঘন্টা হয়ে গিয়েছে, সেহেতু আমার আর ইচ্ছে করছিল না পড়তে। আর নাস্তা করেই কিন্তু আমি আর ডিনার করিনি, তো ডিনার করেই আমি ঘুমাবো। ডিনারটা আগেই করা উচিত ছিল, তবে আগে ডিনারটা করিনি, কারণ ডিনার করলে আমার ঘুম চলে আসবে। তো এবার আমি আমার স্কিন কেয়ার রুটিনটা ফলো করব। আর স্কিন কেয়ার রুটিনে আসলে আমি বেশি কিছু ইউজ করি না, যাই হোক, তাই তোমাদেরকে ডিটেলসে শেয়ার করিনি। যে ফেস ওয়াশটা আমি ইউজ করি শুধুমাত্র সেটা দেখিয়ে দিলাম কোনটা। এবার আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিব। আর অবশ্যই খাবার খাওয়ার সময় খাবার গরম করেই খাবে তোমরা, আমি কিন্তু গরম ছাড়া খাবার খেতেই পারি না। তো সবাই যেহেতু খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছে অলরেডি, আমি এখনও খাইনি। তো আমি চুলাতে বসিয়ে দিয়েছি বিরিয়ানি, এখানে আপু বিরিয়ানি রান্না করেছে। আর এটা গরম হলেই ডিনারটা করে ঘুমিয়ে পড়ব। আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি এনজয় করেছো। যারা রাতের বেলা পড়াশোনা করো না, যাদের আসলে একটা সাহস হয় না পড়াশোনা করার জন্য এত রাত জেগে, আশা করছি তারা একটু হলেও মোটিভেশন পেয়েছো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।